চলে এসেছি। পুলক দা, গুড মর্নিং, ভালো আছে তো?
মর্নিং। এই চলছে কথা দাদা।
বাহ, এখানে তো ঝুড়ি ভর্তি কিনে এসছে, দেখি একবার।
ওই সানের বাচ্চা আছে, সানচিক আছে, এগুলো একটু বড় সাইজ আছে তোমার।
আচ্ছা, এটা একটু বড় সান আছে না? আচ্ছা,
এগুলো পড়বে তোমার 3800 টাকা করে পিস। চলো 3800 না, 3500 টাকাই রাখলাম সব।
3800 টাকা করে পিস, 3500 টাকা পিস। বাহ, এটা বয়স কিরকম গো?
এগুলো 3500 টাকা। কোনটা? এগুলো বয়স মোটামুটি মাস দুয়েকের কাছাকাছি হয়েছে।
এই এটা? হ্যাঁ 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 হ্যাঁ, মানে আর কিছুদিন গেলেই সেলফিটা চলে আসবে।
হ্যাঁ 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 চলে আসবে।
বাহ, এটা 3500 টাকা পিসে দিচ্ছ।
হ্যাঁ, আর এগুলো পড়বে দাদা তোমার ওই এগুলো নিলে মোটামুটি সবই 3500 টাকা করেই রাখলাম, ঠিক আছে? আজকের জন্য সব 3500 টাকা করে রাখলাম।
আচ্ছা, ঘরে 3500 টাকা রেখেছো। বা এই বড়টাও 3500 টাকা রেখে, বড়টাও 3500 টাকা আর ছোটটাও 3500 টাকা রেখেছো।
লরি ফুট গোলাপ, হ্যাঁ ছোটটা 3500 টাকা। একটু গরম জল রাখিস, লরিতে ঠান্ডা জল, জল নেই।
আচ্ছা, আর এই সানচিক,
হ্যাঁ, সানচিক 3500 টাকা, সেম প্রাইস।
এটা কি হাইপারে মনে হয়, গলায় লাল
হ্যাঁ কালার, হ্যাঁ হ্যাঁ আইপার আছে না,
হাইপার রয়েছে, এই তো গলায় পুরো লাল রয়েছে।
পুরো লাল, এখনো বোঝা যাচ্ছে না, কিন্তু এই গালের সাইড ফাইড দেখলে বোঝা যাচ্ছে, এটা পুরো লাল।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে 3500 টাকা পিস, একই দাম।
একই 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 সব।
আচ্ছা
গরম জলটা দিস না, গরম জলটা লাগে।
ঠিক আছে। আর এদিকে তো অনেকগুলোই নিয়ে এসছো। আর এটা হচ্ছে
ব্রিডিং পেয়ার ব্লু থ্রোটেড conure
blue throated conure breeding pair, 16,000 টাকা জোড়া,
16,000 টাকা জোড়া। চলো ফাইনাল 15,000 টাকা জোড়া।
15,000 টাকা জোড়া, একদম যথেষ্ট কমিয়ে দাম হচ্ছে 15,000 টাকা জোড়া, ফুল ব্রিডিং পেয়ার। আচ্ছা, আর এই সানগুলো?
সানগুলো দুই জোড়া আছে, দুই জোড়াই মোটামুটি একটা অফার প্রাইসে রাখলাম 13,000 টাকা করে জোড়া
আচ্ছা, 13,000 টাকা জোড়া। এটা রেড বেসের মধ্যে রয়েছে, এই তো এই সামনেরটা পুরো একদম 13,000 টাকা জোড়া, একদম ব্রিডিং পেয়ার, তাই তো?
আছে। দেখো সামনেই আছে। হ্যাঁ একদম।
আচ্ছা, আর এখানে হচ্ছে প্যাচলেস
প্যাসলেসটা পড়বে তোমার 3,500 টাকা জোড়া,
3,500 টাকা জোড়া। বাহ, এটাও তো অ্যাডাল্ট পেয়ার বোধ হয় না?
এক semi adult pair.
Semi adult pair,
এইটার বয়স কত হবে? কোথায় প্যাসলেসটা? প্যাসলেসটা মোটামুটি আপনার ওই ধরুন না 13-14 মাসের মতো বয়স হবে।
3,500 টাকা জোড়া। অনেকটা কমেই দিচ্ছ, অনেকটা কমে দিচ্ছ, অনেকটা কমে দিচ্ছ।
অনেকটা কম, অনেকটা রেড আই, তার ভিতরে দুটোই রেড আই আছে। Pair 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 pair.
Pair রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে তোমার ক্রিমসন বেলিট।
তিনশন মিলি ফুল ব্রিডিং পেয়ার, দাম পড়বে 12,000 টাকা জোড়া।
আরে বাবা, রং কি, 12,000 টাকা জোড়া, বিশাল সাইজ, দারুণ সাইজ, 12,000 টাকা জোড়া।
সাইজ দেখো না, বিশাল বড় সাইজ, বিশাল।
বাহ, দারুণ সাইজ। আচ্ছা, আর এখানে সেমি অ্যাডাল্ট।
সেমি অ্যাডাল্ট সান আছে এক জোড়া, দেখো পাশাপাশি বসে আছে ওটা।
আচ্ছা, এই দুটো 10,000 টাকা জোড়া।
হ্যাঁ 10,000 টাকা। আর এই পাশের গুলো যেগুলো আছে ওগুলো পড়বে 9,000 টাকা।
আচ্ছা, 9,000 টাকা জোড়া, 10,000 টাকা জোড়া, বয়স অনুযায়ী সব দাম রয়েছে উইথ ডিএনএ।
জি
আর এই সানচিক
সানচিক মোটামুটি সিঙ্গেল রেড ফ্যাক্টরের উপরেই আছে, 10,000 টাকা জোড়া।
10,000 টাকা জোড়া, সিঙ্গেল রেড ফ্যাক্টরের ওপরেই রয়েছে, 10,000 টাকা জোড়া। এগুলো সব সেমি অ্যাডাল্ট।
হ্যাঁ
আর তোমার এই ব্লু
ব্লু নন ডিএনএ আছে, হ্যাঁ 3,000 টাকা করে জোড়া।
নন ডিএনএ 3,000 টাকা জোড়া, ব্লু ইয়েলো সাইড হচ্ছে নন ডিএনএ 3,000 টাকা জোড়া।
হ্যাঁ
আর তোমার এই পাইনাপেলগুলো হাইপার মনে হচ্ছে তো?
সব হাইপার, সব হাইপার।
সব হাইপার,
কালার দেখো,
দারুণ কালার। আরে সাবাস, দারুণ কালার।
সব লাল। নন ডিএনএ তে আছে 3000 টাকা জোড়া, ডিএনএ করে নিলে 4000 টাকা জোড়া।
আচ্ছা, নন ডিএনএ আছে 3000 টাকা জোড়া, আর ডিএনএ করে নিলে হচ্ছে 4000 টাকা জোড়া। আচ্ছা, এগুলো কি সেমি অ্যাডাল্ট নাকি?
কোনটা?
এগুলো কালার দেখুন। আর ইয়েলো সাইড
এই ইয়েলো সাইডগুলো পড়বে 2800 টাকা জোড়া।
এগুলো তো হাইপার আছে, ভালো কালার আছে।
হ্যাঁ, ভালো কালার।
এগুলো হচ্ছে 2800 টাকা জোড়া উইথ ডিএনএ।
হ্যাঁ,
এটা কি অ্যাডাল্ট?
কোনটা গো?
এই yellow side Semi adult আছে।
semi adult, semi adult.
হ্যাঁ হ্যাঁ,
এইগুলোর নাম কি আছে? হ্যাঁ, এগুলোর নাম কি? রেড মলুকান লরি আছে।
আচ্ছা, আর তোমার এদিকে রেড মালাক্কাম লাড়ি, কালার কি গো?
হ্যাঁ, 1.5 বছর বয়স, কালার হবে না।
1.5 বছর বয়স, বাহ দারুণ কালার।
হ্যাঁ,
এর দাম কি রেখেছো?
75।
75,000 টাকা পেয়ার, রেড মালাক্কাম লাড়ি। আর এদিকে তোমার ব্ল্যাক হেডেড, এটা কি black cap lory?
হ্যাঁ, black cap lory, এটা পড়বে 65।
Black cap lory 65,000 টাকা ব্ল্যাক ক্যাপ লরি। এটা তোমার অ্যাডাল্ট পেয়ার?
কোনটা?
এই ব্ল্যাক ক্যাপ লরি 7-8 মাস বয়স।
না গো, 7-8 মাস বয়স। হ্যাঁ,
আর তোমার এখানে লরি,
আর এদিকে রেড কালারের একটা জোড়া আছে, ওইদিকে একটা রেড কালারের জোড়া মেল ফিমেল, ওটা পড়বে 25,000 টাকা জোড়া।
হ্যাঁ
আর এদিকে ইয়েলো কালারের একটা মেল আছে মিডলটা, এটা পড়বে 12,000 টাকা পিস।
25,000 টাকা জোড়া এটা। হ্যাঁ, এটা 12,000 টাকা পিস।
আর এদিকে একটা মেরিগোল্ড আছে, মেরিগোল্ডের মেল আছে, এই মেরিগোল্ডের মেলটা পড়বে তোমার ওই 18,000 টাকা পিস।
হ্যাঁ, 18,000 টাকা পিস। মেরিগোল্ডের মেলটা কি মানে ওটা অ্যাডাল্ট আছে?
না, 7-8 মাস।
ওই সব 7-8 মাস। ঠিক আছে, এর নাম আর ফোন নাম্বারটা বলে দাও।
আচ্ছা, নাম Pulak, phone number 8240758017।
Thank বন্ধুরা, প্রকাশ দা কাছে চলে এসেছি। গুড মর্নিং প্রকাশ দা, ভালো আছে তো?
মর্নিং মর্নিং। একদম।
আচ্ছা, কি আছে একটু দেখিয়ে দাও।
আজকে তো কালেকশন কম আছে, তাই দেখানো হোক।
হ্যাঁ হ্যাঁ, গরমের জন্য কমানোটাই মানে উচিত, যেরকম অবস্থা গরম। আচ্ছা, এটা অ্যাডাল্ট,
অ্যাডাল্ট, তিনটেই অ্যাডাল্ট পেয়ার, একদম ব্রিডিং পেয়ার দেখা যাচ্ছে।
বাহ, এই তো খাওয়াচ্ছে কি সুন্দর। তিনটেই অ্যাডাল্ট ব্রিডিং পেয়ার একদম। দেখুন বন্ধুরা, কালার দেখুন, দারুণ কালার। আচ্ছা, এগুলোর দাম কি রেখেছো?
এগুলো দাম রেখেছি সব 16,500।
16,500। পুরো রেড বেসের ওপরে আছে না গো?
হ্যাঁ হ্যাঁ,
পুরো রেড বেসের ওপরে রয়েছে, দারুণ কালার। আচ্ছা, আর নিচে এটা পাইনঅ্যাপেলের সঙ্গে ইয়েলো সাইড।
পাইনাপেলের সঙ্গে ইয়েলো সাইড, এটার দাম আছে 4000।
হ্যাঁ, হাইপার।
হাইপার, হাইপার,
হ্যাঁ, ওই যে কানের পাশে পুরো এই যে লাল হয়ে রয়েছে।
একদম হাইপার।
অ্যাডাল্ট পেয়ার তো?
হ্যাঁ একদম।
আচ্ছা, আর
এটা আছে 4500, এটাও অ্যাডাল্ট পেয়ার।
4,500, এটা অ্যাডাল্ট পেয়ার হাই। হ্যাঁ, এসছে এসছে, সামনে এসছে, সামনে এসছে। আচ্ছা, এটা হচ্ছে 4,500 হাইপার।
2500 হবে লাস্ট।
একটু তাড়া দাও তো প্রকাশ প্রকাশ। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। হাইপার রেড রয়েছে, দারুণ কালার।
ও ওটা 2200 2200, হ্যাঁ।
আচ্ছা, এই এটা কত প্রকাশ দা?
হ্যাঁ,
এইটাই সান
এটা আছে 14,500, সেমি অ্যাডাল্ট।
সেমি অ্যাডাল্ট হচ্ছে 14,500, 14,500 হচ্ছে সেমি অ্যাডাল্ট। আর ডিএনএ তো সবগুলোতেই রয়েছে, ডিএনএ তো সবগুলোতেই রয়েছে। আচ্ছা, আর এখানে ইয়েলো সাইড?
ইয়েলো সাইড, এগুলো নন ডিএনএ আছে, নন ডিএনএ বলতে মিসিং আছে, ডিএনএ মিসিং আছে, এগুলো সব অ্যাডাল্ট পেয়ার।
আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া। ডিএনএ মিসিং আছে, ডিএনএ করা ছিল, মানে মেল ফিমেল মোটামুটি কনফার্মই রয়েছে একদম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আর এখানে
এখানে আছে লুটিনো ফিশার, হ্যাঁ, এটার দাম পড়ছে 1800।
লুটিনো ফিশার, এর জোড়া কত রেখেছো? 1800 টাকা জোড়া। আর এখানে সব মেলানো মেশানো রয়েছে, পারবুলু থেকে আরম্ভ করে সব কিছু রয়েছে, তাই তো? এইগুলোর দাম কি রেখেছো মোটামুটি?
এগুলো সব বাচ্চা আছে, এগুলো সব 1200 টাকা,
1200 টাকা জোড়া। বাহ, মাত্র 600 টাকা পিস।
600 টাকা।
আর সেগুলো বাচ্চা আছে, বাহ। এই তো পারবুলু অফলাইন থেকে আরম্ভ করে সব কিছু রয়েছে গো, পারবুলু অফলাইন ফফলাইন সব রয়েছে।
সব আছে, সব আছে, সবটা দিয়ে।
হ্যাঁ, মাত্র 600 টাকা পিস। আর নিচে কিছু আছে না বেরিয়ে গেছে? আচ্ছা, আর এখানে প্রকাশ কাছে খাবার সবই পাওয়া যায়, ডগের ক্যাটের সব কিছু পাওয়া যায়। আর এমনি পেটস লাইফ এসব তো সব কিছুই রয়েছে, সমস্ত কিছু রয়েছে। না, আমার ফোন নাম্বারটা বলে দাও।
নাম হচ্ছে প্রকাশ বিশ্বাস, ফোন নাম্বার হচ্ছে 8910311507।
Thank you. বন্ধুরা, রাজুদার কাছে চলে এসেছি। রাজুদা ভালো আছে তো?
হ্যাঁ দাদা ভালো আছে।
আচ্ছা, কি এনেছো একটু দেখে নি। বেঙ্গলিটাই দেখি প্রথমে।
বেঙ্গলি প্রথমে 300 টাকা জোড়া,
300 টাকা জোড়া। এগুলো অ্যাডাল্ট তো?
এই সেমি অ্যাডাল্ট।
সেমি অ্যাডাল্ট, 300 টাকা জোড়া। আচ্ছা, আর এখানে বদ্রি
বৈদ্য আছে এখানে 450 টাকা জোড়া,
450 টাকা জোড়া। সব অ্যাডাল্ট পেয়ার তো?
অ্যাডাল্ট পেয়ার 450 টাকা জোড়া। আর যদি সেমি অ্যাডাল্ট হয় 400 টাকা জোড়া।
আচ্ছা, সেমি অ্যাডাল্ট হলে 400 টাকা জোড়া।
কোনটা হলদেটা 1600 জোড়া।
এটা হচ্ছে 450 টাকা জোড়া,
এসে দেখুন, নেবে এসে দেখুন না।
450 টাকা জোড়া। আচ্ছা, আর এদিকের বদ্রি দুটো,
এইগুলো সব 450 টাকা জোড়া, এই সব 450, এখানে আছে 400।
এগুলো সব 450 টাকা জোড়া। আচ্ছা, আর এখানে যা আছে 400, এগুলো হচ্ছে সেমি অ্যাডাল্ট।
Semi adult.
আর এখানে তোমার ফিঞ্চ
গোল্ডেন আছে 1600 টাকা, অর্ডিনারি গোল্ডেন 1600 টাকা,
অর্ডিনারি গোল্ডেন কত?
1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া।
না অর্ডিনারি এটা ইয়েলো আছে, অর্ডিনারিটা শেষ হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
অর্ডিনারি শেষ হয়ে গেছে, ইয়েলোটা হচ্ছে 1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া।
আচ্ছা
লং টেল আছে, কালোটা আছে 1000 টাকা, ফনটা 1200 টাকা।
আচ্ছা, লং টেল কালোটা হচ্ছে 1000 টাকা, আর ফনটা হচ্ছে 1200 টাকা।
আর ব্লু 1000 টাকা, 1200 টাকা।
আচ্ছা,
আর আপনার ব্লু গোল্ডে সে আগের দামই আছে, তিন করে বিক্রি করছে।
3000 টাকা করে রয়েছে ব্লু গোল্ডেনটা,
আর সিলভারটা
ব্লু গোল্ডেন আর সিলভারটা।
এই নিচেও স্টক আছে গোল্ডেনের,
আচ্ছা, নিচেও রয়েছে অনেকগুলো স্টক।
নিচে গোল্ডেন স্টক আছে, লং টেল আছে, জেবরা আছে 300 টাকা জোড়া,
জেবরা 300 টাকা জোড়া,
অর্ডিনারি জেবরা আছে 300 টাকা জোড়া।
অর্ডিনারি জেবরা 300 টাকা জোড়া,
এখানে ইয়েও আছে 300 টাকা জোড়া, বেঙ্গলিগুলো।
বেঙ্গলি আছে 300 টাকা জোড়া। আর এগুলো ফিঞ্চগুলো ওই যেটা তোমার ইয়েলো ওই 1600 টাকা।
কোনটা ইয়েলো 1600 টাকা,
আর লং টেল বললে?
লং টেল কালো 1000, ফন 1200।
আচ্ছা, আর এখানে তোমার
এই ফনের জোড়াটা আছে, ফনের জোড়াটা আছে পড়বে 1600 টাকা জোড়া, 1600।
কত টাকা? 1600 টাকা জোড়া। আচ্ছা,
আর একটা পাল পাইট আছে 900 টাকা, 900 টাকা পিস।
পাল পাইট আছে, এটা 900 টাকা পিস। আচ্ছা, এটা কি মেল না ফিমেল?
ওটা মেল আছে।
মেল আছে।
আর একটা ইয়ে আছে প্যাসলেস আছে একটা ব্ল্যাক প্যাসলেস, 1500 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা পিস।
এটা ফিমেল আছে।
হ্যাঁ, এটা ফিমেল আছে।
আর এটা এই সময় জোড়া আছে।
আচ্ছা, আর তোমার এই এর বদ্রিগুলো
বৈতিগুলো আছে এখানে 400 টাকা, 350 টাকা, 400 টাকা।
350 টাকা, মানে বয়স অনুযায়ী।
ওই যে একটু ল্যাচগুলো ছিঁড়ে গেছে আমার হাতে,
আচ্ছা, যেগুলো ছিঁড়ে গেছে ওগুলো 350 টাকা জোড়া।
হ্যাঁ সেই জন্য কম দামের 350 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আর যেগুলো একটুখানি এ আছে সেগুলো হচ্ছে 400 টাকা।
আর ওইটা 400 টাকা, 400 টাকা।
ঠিক আছে।
ওইটা আমার না, এটা আমার আছে, এটা আমার আছে।
আর এখানে তোমার জাভা
হলুদটা 1600 টাকা, জামা 450 টাকা, 600 টাকা।
ব্ল্যাক হচ্ছে 450 আর সাদা হচ্ছে 600 জোড়া।
হ্যাঁ 600।
আচ্ছা, আর এই লাভবার্ড কত থেকে কত?
লাভবার্ড এখানে 1200 থেকে 2000 টাকা পর্যন্ত আছে।
1200 থেকে 2000 পর্যন্ত রয়েছে, নানা ধরনের রয়েছে, 1200 থেকে 2000। এই নাও, একটু নাম আর ফোন নাম্বারটা বলে দাও।
নাম রাজু, নাম্বার 9804817228। কেউ পাখি বিক্রি করতে কন্ট্যাক্ট করবে,
আচ্ছা, কেউ যদি পাখি বিক্রি করতে চায় তোমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে।
হ্যাঁ যে কোনো কাজ।
ঠিক আছে, ঠিক আছে।